আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা দোয়া নিয়ে কথা বলবো যেটাকে বলা হয় ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ উপায়। হ্যাঁ, সাইয়্যিদুল ইস্তিগফার। এটা এতটাই স্পেশাল যে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একে ইস্তেগফারের সর্দার বলেছেন। আচ্ছা, একটা জিনিস কি কখনো ভেবে দেখেছি আমরা? প্রতিদিন তো কত কিছুই করি, জেনে না জেনে কত ছোট বড় ভুল হয়ে যায়। তো এই সব পাপ, এই সব ভুলগুলো আখির কোথায় যায়? হয়তো কাউকে একটা কড়া কথা বলে ফেললাম, কিংবা একটা নামাজ অবহেলায় ছেড়ে দিলাম। আমরা তো এসব খুব তাড়াতাড়ি ভুলেও যাই, তাই না? কিন্তু এগুলো হারিয়ে যায় না, সব কিছু রেকর্ড হতে থাকে। আর এই ছোট ছোট ভুলগুলোই জানেন, জমতে জমতে একসময় একটা বিশাল পাহাড়ের মতো হয়ে যায়। আমাদের মনের উপর, আমাদের আত্মার উপর একটা বিরাট বোঝা হয়ে চেপে বসে। তো এই যে এত বড় একটা বোঝা, এই ভার থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের নিরাশ করেননি, তিনি নিজেই একটা পথ দেখিয়ে দিয়েছেন। আর সেই পথটাই হল সাইয়্যিদুল ইস্তিগফার। স্বয়ং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এটা শিখিয়েছেন আর বলেছেন, এটাই হল সব দোয়ার সর্দার। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এত এত দোয়া থাকতে এটাকেই কেন সবচেয়ে শক্তিশালী বলা হচ্ছে? এর মধ্যে এমন কি আছে? চলুন এর ভেতরের গঠনটা একটু বোঝার চেষ্টা করি, তাহলে এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই দোয়াটা কিন্তু শুধু কয়েকটা শব্দের সমষ্টি না, এর পুরো গঠনটাই অসাধারণ। এটা আসলে সত্যিকারের তওবার চারটা মূল ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। প্রথমত, আল্লাহকে আমাদের রব হিসেবে পুরোপুরি মেনে নেয়া। এরপর একদম সৎভাবে নিজের করা ভুলগুলো স্বীকার করা। তৃতীয় ধাপে আল্লাহ আমাদের যে কত কিছু দিয়েছেন সেই অসংখ্য নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করা। আর সবশেষে এ সব কিছু মনে রেখে একেবারে বিনীত হয়ে তার কাছে মাফ চাওয়া। এই চারটা জিনিস যখন একসাথে হয়, তখনই একটা দোয়া আন্তরিক আর এতটা শক্তিশালী হয়ে ওঠে। চলুন এবার দোয়াটা আমরা এর মূল ভাষায় শুনি। আমি পড়ছি, একটু মন দিয়ে শোনার চেষ্টা করি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাক আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুল যুনুবা ইল্লা আন্ত। যাদের আরবি পড়তে একটু অসুবিধা হয় তাদের সুবিধার জন্য এখানে উচ্চারণটাও দিয়ে দেওয়া হলো। এটা দেখে কয়েকবার পড়লেই ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আর এবার এর অর্থটা একটু দেখি। কি অসম্ভব সুন্দর কথা! দেখুন, প্রত্যেকটা লাইন কিন্তু ওই চারটা স্তম্ভের সাথে মিলে যাচ্ছে। হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, এটা হলো আত্মসমর্পণ। আমার গুনাহ স্বীকার করছি, এটা হলো স্বীকারোক্তি। আপনার দেওয়ার নিয়ামত স্বীকার করছি, এটা হলো কৃতজ্ঞতা। আর শেষে অতএব আমাকে ক্ষমা করুন, এটা হলো সেই প্রার্থনা। ভাবা যায় কত নিখুঁতভাবে সবকিছু একসাথে আনা হয়েছে।
ব্যাপারটা কিন্তু শুধু ক্ষমা পাওয়ার মধ্যেই সীমাবদ্ধ না। এই দুয়ার সাথে এমন একটা পুরস্কারের ওয়াদা করা হয়েছে যেটা শুনলে আমরা অবাক হয়ে যাব। এটা সরাসরি জান্নাতের সাথে জড়িত একটা বিশাল সুসংবাদ। এটা আসলে একটা অবিশ্বাস্য রহমত। একটু ভাবুন তো, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বা রাজা কি এমন কোনো গ্যারেন্টি দিতে পারবে? কখনোই না। এরকম একটা ওয়াদা তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসতে পারে। আর এই দেখুন সেই ওয়াদার একদম স্পষ্ট প্রমাণ, সহিহ বুখারীর হাদিস। কি বলা হচ্ছে? যে ব্যক্তি সকালে একদম দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পড়বে আর সেদিন সন্ধ্যার আগেই যদি তার মৃত্যু হয়, সে জান্নাতি হবে। ঠিক একইভাবে যে সন্ধ্যায় পড়বে আর সকাল হওয়ার আগেই মারা যাবে, সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? তো এত বড় একটা পুরস্কার পাওয়ার জন্য কি করতে হবে? নিশ্চয়ই খুব কঠিন কিছু? না, একদমই না। চলুন দেখি কিভাবে খুব সহজেই এটাকে আমাদের প্রতিদিনের রুটিনের একটা অংশ করে নেওয়া যায়। নবীজি আমাদের জন্য দুটো সেরা সময় ঠিক করে দিয়েছেন। একটা হলো সকালে ফজরের নামাজের পরে, আর আরেকটা হলো সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে। দিনে মাত্র এই দুইবার, কিন্তু মন থেকে পড়লেই এই বিশাল পুরস্কারটা পাওয়ার ওয়াদা রয়েছে। এই পর্যন্ত শোনার পর আমাদের মনে একটা কমন প্রশ্ন আসতেই পারে, একটা দ্বিধা কাজ করতে পারে। আমার তো গুনাহের কোনো শেষ নেই, জীবনে কত কি করেছি, আল্লাহ কি আসলেই আমাকে মাফ করবেন? এই হতাশা, এই নিরাশাটাই কিন্তু শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু দেখুন, এই হতাশার জবাবটা আল্লাহ নিজে কি সুন্দর করে দিয়েছেন। সূরা জুমারে তিনি আমাদের ডেকে বলছেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। খেয়াল করুন, তিনি বলছেন সমস্ত গুনাহ। আমাদের কাজ হল শুধু আন্তরিকভাবে তার দিকে ফিরে যাওয়া। তাহলে আর কিসের অপেক্ষা? আল্লাহ যখন ক্ষমার দরজাটা এতখানি খুলে রেখেছেন, আমাদের কাজ তো শুধু সেই দরজায় কড়া নাড়া। চলুন আমরা সবাই নিয়ত করি যে আজ থেকেই, এখন থেকেই এই আমলটা শুরু করব। আর এটা নিয়মিত পড়লে যে শুধু আখিরাতে জান্নাত পাওয়া যাবে তা কিন্তু না, এর দুনিয়াবি ফায়দাও অনেক। দেখবেন মনটা কেমন হালকা আর পরিষ্কার হয়ে গেছে, জীবনে বরকত আসবে, রিজিক বাড়বে, আর আজকালকার দিনে যে ডিপ্রেশন, দুশ্চিন্তা, এগুলো থেকেও ইনশাল্লাহ মুক্তি মিলবে। সত্যি বলতে এটা আমাদের পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। তাহলে সার কথা কি দাঁড়ালো? আল্লাহ নিজে ভালোবেসে দয়া করে আমাদের হাতে ক্ষমা আর পবিত্রতা লাভের একটা মাস্টার কি বা চাবিকাঠি তুলে দিয়েছেন। আমাদের শুধু সিদ্ধান্ত নিতে হবে যে আমরা প্রতিদিন এই চাবিটা ব্যবহার করব। শেষ প্রশ্নটা তাই আমাদের প্রত্যেকের নিজের কাছে। আল্লাহ তার রহমতের হাত বাড়িয়েই রেখেছেন, আমরা কি সেই রহমতটা গ্রহণ করার জন্য নিজেদের হাতটা বাড়াব?